মোহতারাম হাজিরিন, এই পৃথিবীতেই আমাদেরকে পাঠিয়েছেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ইবাদত বন্দিগি করার জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি পৃথিবীতে জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দিগি করার জন্য। জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ তার ইবাদত বন্দিগি করার জন্য। মোহতারাম উপস্থিতি, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দিগি করার জন্য। আমাদেরকে নির্দিষ্ট কিছু বিধান দিয়েছেন, কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা যদি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি স্থানে, প্রতিটি জায়গায় জায়গায় আমাদের ইসলামের অনুকরণ এবং অনুসরণ করি, তাহলে আমাদের দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ হবে। আর আল্লাহ তো আমাদেরকে একটা মোনাজাত শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলেই দিয়েছেন, তোমরা আমার কাছে এভাবেই বলো, হে আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়া আখিরাতের কল্যাণ দান করো। কিছু লোক তো বলে ও দুনিয়াতে কিছু না পাইলেও আখিরাতে পাইলাম। তাদের ব্যাপারে কথা হচ্ছে, আপনি দুনিয়াতে যদি কিছুই পাইলেন না, দুনিয়ার জীবনটাই যদি আপনি আপনার মাজার পূজার করে বন্ড বাবাদের সাথে বন্ডামি করে কাটাইলেন, আপনি রোজ কিয়ামতের মাঠে আবার আশা করলেন নবীজির সাফায়াত পাবেন, জান্নাতবাসী হবেন, সেটা তো কখনোই চিন্তা করা যায় না। তাই দুনিয়ার জীবনে যদি আপনি ভালো কাজ করেন, দুনিয়ার জীবনে যদি আপনি আল্লাহর রঙে যে নিজের জীবনকে রাঙিয়ে নিতে পারেন, তাহলে দুনিয়া ও আখিরাতে সফল কাম। আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের কর্মক্ষেত। এই দুনিয়াতে যে যেমন ফসল বুনবে, এই দুনিয়াতে যে যেমন বীজ বপন করবে, আখিরাতে সে ঠিক তেমনই ফসল ভোগ করবে। কারণ আল্লাহ পাক তো বলেই দিয়েছেন, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, তোমরা দুনিয়াতে তোমাদের কর্মক্ষেত বানিয়ে নাও। দুনিয়ার কর্মক্ষেতে যদি আমরা আমরা যদি একটা জমি লাগাই, জমি লাগানোর কারণে আমরা প্রথম ধাপে জ্বালা রোপণ করা লাগে, ধান বান করা করা লাগে। ধান বান করার পরে জ্বালা হয়। আমরা ক্ষেত খামারে হাল চাষ করে যখন হাল চাষ করে যখন জমিকে উপযুক্ত করি, তখন এই উপযুক্ত জমিতে আমরা যখন চারা গাছগুলো রোপণ করি, তারপরে ওইটাতে পানি দেওয়া লাগে, সেচ দেওয়া লাগে, নিংড়ানো লাগে, অনেক কিছু করার পরে ওইটা থেকে ফসল ভোগ করি। ঠিক তদ্রূপভাবে আমরা যদি আখিরি জীবন, পরকালীন জীবনে পরকালীন জীবনে যদি জান্নাত পেতে চাই, আল্লাহর সান্নিধ্য পেতে চাই, আল্লাহর ভালোবাসা পেতে চাই, তাহলে দুনিয়ার জীবনে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করতে হবে, আল্লাহর দেওয়া হুকুম আহকাম মানতে হবে, আল্লাহর দেওয়া হারাম হালাল এগুলাকে বিবেচনায় নিতে হবে, যেগুলা হালাল এগুলাকে মেনে চলতে হবে, যেগুলা হারাম এগুলাকে বাদ দিতে হবে, তবেই তো আমরা সফল কাম। দুনিয়ার কোনো মানুষকে যদি, দুনিয়ার কোনো অধীনস্থকে যদি কাজ দেওয়া হয়, বলে যদি দেওয়া হয় তুমি আমার জমিনে ফসলে পানি দাও, তুমি আমার জমিনটাকে রাঙিয়ে দাও, কিন্তু দেখা যায় যদি আমাদের অধীনস্থ কর্মচারী জমিতে যাওয়ার পরে সে দেখা যাচ্ছে জমিতে যাওয়ার পরে সে ওই জায়গায় তার কাজগুলো ঠিকমতো করতেছে না, সে দেখা যাচ্ছে জমিতে পানি দেয় নাই, পানি না দেওয়ার কারণে, জমিতে সেচ না করার কারণে, জমিতে ঠিকমতো তার কাজের পরিচর্যা না করার কারণে আমরা কত রাগান্বিত হই, আমরা তাকে শাস্তি দিতে বাধ্য হই, আমরা তাকে এমন পর্যায়ে নিয়ে যাই অশ্লীল ভাষায় গালিগালাজ করি। কিন্তু আমাদের রব, আমাদের রবও তো আমাদেরকে কিছু নিয়ম বেঁধে দিয়েছেন, এই পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। কিন্তু দেখুন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমরা যেভাবে আমাদের অধীনস্থ কথা না শুনলে, আমরা যেভাবে মেজাজ দেখাই, আমরা যেভাবে তাদের প্রতি দুর্ব্যবহার করি, আমরা যেভাবে তাদের প্রতি কেঁপে যাই, যদি আমাদের রব আমাদের প্রতি কেঁপে যেতেন, যদি আমাদের রব আমাদের প্রতি মনে করতেন, শাস্তি নির্ধারণ করে দিতেন, এবং আমাদের মতো আমাদের অধীনস্থদের কাছে যেভাবে আমরা মেন্টালিটি আমাদের প্রয়োগ করি, যদি তিনি যদি তিনি আমাদের প্রতি রব আমাদের প্রতি এভাবে মেন্টালিটি মেজাজ দেখাতেন, তাহলে আমরা যেভাবে এভাবে বেঁচে আছি, যেভাবে আমরা নামাজ ছাড়ার পরেও, রোজা ছাড়ার পরেও, আল্লাহর বিধিবিধান না মানার পরেও তিনি যেভাবে আমাদেরকে খাওয়ান দিতেছেন, যেভাবে সুস্থ রাখছেন, যেভাবে আমাদের জীবন দৈনন্দিন চলার পথকে সুন্দর এবং সুস্থ রেখেছেন, এটা কখনোই সম্ভব হতো না। সেটা সেজন্যই সম্ভব হয়েছে কারণ।